হতদিন ধরে ভিডিও নদীর অনারা যে হত মিস করি, ওনারা কি জান্নাত আপনার হতা ওনারা তো কি একখানা মনত আছে নি? হ্যাঁ দে ওনারা ফেট ফরের আজি এক ভিডিও লাই আয় যে গই এ আর কি। আর ওনারা আফা তো অসুখ অসুখ অসুখ, ফুয়ার জ্বালা সইম না নিজের জ্বালা সইম, মন গান চা দি একবারে জিকে চকু ফদ্দ শিখে যাই আর বালা নালাই ফুয়াই জ্বালাত দেয় নয়, মানে সন চকুর নিচে চকুর নিচে হালা হালা দাগ পরি গিয়ে গই, মানে কি একখান অবস্থা। দেরি তো কেন হবো অসুস্থ দিয়েন, মানে আত্ম অসুখ আছে দিয়েন, কিন্তু আয়ানা জানি কি হইম, রক্ত শূন্যতায় ভুগে আরও সমস্যা হইয়ে। তো যাই হোক। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page and YouTube channel Jannat Daily Vlog. কি অবস্থা বেগুনের, কেন আছো নারা ফারা ভাইয়ারা? আশা করি বেগুন ভালো আছেন। আই অনারা জান্নাত আফা আবার আগিয়ে গই ব্লগ ভিডিও লই। আশা করি ভিডিও অনারতম ভালো লাগিব। বহুত দিন ধরে I video দিন না পারি, আর বাচ্চা অসুখ আছিল আর নিজের তো অসুখ আছিল, তো আজি হলদি ব্লগ ভিডিও তৈরি করি। তো চলন শুরু করা যাক। আর তো নলদি বাজার শেষ হয়ে তো বাজার বার আছিল, তো বাজার লই এসি। তো কি কি বাজারে নি ইন অনরার দাহাইম। আই হলদি বাজার করতে গেলে যতটুকু আই হলদি আলগাইতে পারগম অতটুকু বাজার করি, কারণ মেইফ মানুষ ইন্দি হলদি চারতলা বাই উড়ম ফুরবো বাজারত থইলে লই, আবার ইন্দি রাস্তা দিয়ে আড়া ফুরবো যত রিক্সা লই এই না কেন। তো এহাতাল্লাই হলদি আই হলদি যতটুকু পারি অতটুকু লই আস্তে আস্তে আইজে গই আর কি। কিন্তু হন তো ফুরিব, বাচ্চা কাচ্চা আছে, আর আত্মনলদে রক্ত শূন্যতা হইয়ে তারপরে আরও সমস্যা হইয়ে, তাহলে হলদি আর বেশি বেশি হলদি সবুজ মানে কি শাকসবজি হেতু হইয়ে। তো আমি চেষ্টা করি এখন ক্যাঙ্গরকম সবুজ সবুজ জিনিস আনিবার লাই, হরে টাটকা টাটকা জিনিস আছে, তো এগিন আনতে চেষ্টা করি। তো আই হলদি বরহড়ি লইছি, ওনারা হারা হারা বরহড়ি নছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বরহড়ি আর চট্টগ্রামের নিজে হদে হলদি বরহড়ি হরলা হা হরলা, আর এন্দে এন্দে হলদে হসুল্লতি। তো এই হসুল্লতি হইতে মনে হয় ক্যাঙ্গুরি হাতে নুলি নিমাজ দি হসুল্লতি এবারে লসা লসা করে লাইন ওই সাইতে সে মজা। তো এই তো হসুল্লতি এখানে সুন্দর আছে। অমা নিউজের মধ্যে দেখি দি হয়তো জিনিস অস্ত কি কই অস্ত কি কই, আসলে অস্ত ইয়ে আর এক হাজার টাকা একখান নোট নোট লইয়ে যাই চাইন টিয়া হাজার টাকা একখান লই যায় চাইবা দে এক হাজার টাকার হুদিগুম বাজার ফ। তো এই তো আরও আছে গাড়ি।
তারপর অলদে এডে এডে অইন্নি আর অলদে আঁত্তুন ফোয়ানা মরিচ, ওই যে চাটনি টাটনি হেদি জাল জাল অইলে এক্কানা গম লাগে। আঁরা চিটাইঙ্গা অলদে মিডে মিডে ইবা হাই। তো আঁই বেশ গিয়ে ওই জাল ইবা হাইতে হাইতে। তো এই হেতাল্লাই অলদে ফোয়ানা মরিচ আইন্নি, আর এডে অঁরাগুলা লইছি, অঁরাগুলা হনে হনে চিনন, ইয়ো কমেন্ট গরি জানাইবেন, আর ন চিনিলে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। তো বন্ধু অল, ভাই বেরাদার অক্কল, হনে হত্তুন বই আঁর ভিডিও চন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। যারা যারা আঁর চ্যানেলত এহনো নতুন, চ্যানেল সাবস্ক্রাইব ন গরন, যে টুকুস গরি সাবস্ক্রাইব গরিবেন, যারা গরিবেন, অনরারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আঁর চ্যানেলত এহনো সাবস্ক্রাইব ন গরন, অনরা আঁর ভিডিও চাইতে থাকন, চাইতে চাইতে ভালা লাগা ভালোবাসা অই যাইবো ইনশাল্লাহ। তাই তো তিতা হরলা আইন্নি, ইনরে হয় দে বলে উচ্চে না তুচ্চে, আঁরা হইদি তিতা হরলা। তো এই আর অলদে এডে হরলা তো আছে, এডে ফটল আছে দেইক্কন না, ওই হচ্ছে মানে সবুজ বেগ্গিন লই আইস্যি। তো এই যারা যারা আঁর ফেসবুক পেজত এহনো লাইক ফলো ন দন, যাইয়েরে অলদে টুকুস গরি লাইক ফলো দিবেন, ভালা লাগিলে আফুর এক্কা সাপোর্ট গরিবেন। অনরারে আরেক্কান হতা শেয়ার ন গরি। ইয়ান অলদে কি, আঁর এই জান্নাত ডেইলি ব্লগত তিন হাজার সাবস্ক্রাইবার অই গিয়ে গই, বুইজ্জন না? তো এই আর আঁর রান্নার চ্যানেলর মধ্যে মাশাল্লাহ আর কয়েকদিনর ভিতরে দশ হাজার সাবস্ক্রাইবার অই যাইবো গই অনরার দোয়া ভালোবাসায়। এই তো অনরা এইভাবে আঁর ফাশে থাকিবান এই আর কি। তো এডে হচু আইন্নি আর এডে উনি চন, উন অলদে গিয়া উনি। এই কি উনি হয় দে, এই ইচো উনি, এই চাটনি হেবেল্লাই। তো ইচো উনি আর অলদে ফেস্যু উনি। আঁরা চিটাইঙ্গা মানুষ তো আবার উনি বেশি হাই। তো উনি অলদে আঁরা চিটাইঙ্গা মাইনষর খুব পছন্দ, তরহারি অলদে উনি ছাড়া ন হাই। আর আঁত্তুন তো ইবা থাহা ফরিবো, ফরিবো মাস্ট। এদ্দুর ফেস্যু উনি উদ্দু ইচো উনি লইছি। ইচো উনি উন অলদে চাটনি হেইয়ুম। আর এই বর্ষার দিনে চাইয়া গরম ভাত, তরহারি, তারপর অলদে চাটনি তাহলে ও কি যে মজা লাগে। আর অলদে বাজি চাম্পা কালার গেরানি যে আঁত্তুন এত গম লাগে, হইবার মতো নয়। তো চাম্পা কালা লইছি, এই চাম্পা কালা ইন অলদে ফাইলাম। তো উগ্গো মুরব্বি মানুষত্তুন এই চম্পা কালা এগিন আছিল, তো ইবাত্তুন এগিন লই ফেলাই, আতিক আঁত্তুন ফেট ফুরি উইট্টে। আঁই বুড়ো মানুষ, এগিন লই বই থাকিবো না, তো ইবাত্তুন কিনি ফেলাই। তো এই তো কেলা এগিন কিন্নি, আর সাগর কেলা তাড়াতাড়ি মজি যাগই। চাম্পা কালা তো অলদে কি মানে কারণ হাজায় আনা তো চাম্পা কালার মানে কি কালা হন তো বারো গেরান ইবা গম লাগে দে। তো এই তো মা বাজার গরন যে হত হষ্ট বাজি হইবার মতো নয়। মানে আত্তা তিন ছিঁড়ি ছিঁড়ি যাগই। আর ইদানিং আঁত্তুন তো এনে সমস্যা, আর নহন না বাজারর গাট্টি তুলতে এত হষ্ট হইবার মতো নয়।
হসু হাইতে হাইতে আঁই মনে হয় মানে হইজ্জেন জ্বালা জ্বালা গরি ফেলের। তারপরে এডে আম লই আইস্যি, এই হলো আজি আঁর বাজার। তো বন্ধু অল, আঁর বাজারর ভিডিও অনরাত্তু কেন লাইগ্যে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। আর আঁই তো প্রায় সময় আঁর ভিডিওর মধ্যে মনে হয় বাজারর ভিডিওই বেশি থাকে, এই আর কি। তো এই আম এনি আজিয়া আমুন অলদে উগ্গা হাডি চাইলাম দে অনেক বেশি মজা। অনরার ভাইয়ের আম আনতাম হইয়্যে মা পাঁচ কেজি না ছয় কেজি আম লই আইস্যি, বিশ্বাস গরন। ফইল্লার দিন অলদে গম আছিল, ইয়ার ফরদিন দিন আমুন অলদে বেট বেট মিক্কা, কিন্তু দাম বেশি লইয়্যে। দাম লইলেও কি অইবো, আমুন মজা আছিল, কিন্তু ঘরর মধ্যে অলদে নরম অরি কে হাইতো ন চায়। আর নিজেও ন হাই, বিশ্বাস গরন, নিজেও না নিজেও ন হাই। তো এই হলো অবস্থা। তো এই হনে হত্তু বই আঁর ভিডিও চন, ইয়ো জানাইবেন। আসলে বহুত দিন ধরি অলদি ভিডিও ন দিত, ভয়েস দিতে যে কি এলোমেলো অই যার গই। তো ওই আর অলদে এডে চন, মানে এত তাড়াহুড়া গরি এগিন রাহি তাড়াতাড়ি অলদে ভাত হাইতে বই গই, আর এডে মইচ চাইন্নি গরি। তারপর অলদি এরপর দিন আঁই যাইয়ুম বুদে অলদি গিয়ান নিজে ডাক্তাররে। তো এডে হয়েকগো অলদে মানে এক্কান দিয়ে ছবি তুলি আর কি, আতিক্কা মনে হইয়ে। মেল্লে ফিরার হতা চিন্তা গরি গো, মার টেনশন গইত্তে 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 আর মনে ন হর। মানে এক অসুস্থ, এক অসুস্থ, ইন আর শরীরে জারা ন যার। তারপর অলদে আঁই এহন যাইরগই দে অলদে হডে, আঁই অলদে, এই কি হয় দিবো, এই ডাক্তাররে। তো ডাক্তারত্তুন অলদে আই গই, আইয়েরে অলদে এই তো আঁই অনরারে অলদে মানে কি হইয়ুম, আঁই কেনি গরি অলদে উগ্গা আর কি ভিডিও রিয়াল অইয়ে। তো চন আঁর চোগর নিচে এক্কেবারে মানে কি হইয়ুম ট্যাপ গরি গিয়ই। আর মানে শরীর অনেক বেশি ক্লান্ত, দেইয়েরে কেন হইবো যে আঁই অসুস্থ। তা বেগ্গুনে আঁল্লাই এক্কানা বেশি বেশি গরি দোয়া গরিবেন। আর আঁর বাইচ্চায় এক্কানা বেশি ফেরা দের, বিশ্বাস গর। ভিডিও যেহেতু আঁত্তু চ্যানেল আছে, ভিডিও তো তৈরি গরন ফরিবো। তো ভিডিও জমা আছে অনেক, দিয়া ন যার আর কি, হতিক্কিন ভিডিও জমা অই থাক্কে। তারপর অলদে এই তো আঁই হয়েকগো ছবি তুলি, অনেক দিন পর আতিক্কা মনে হইয়ে এদ্দুরর মধ্যে ছবি তুলি। তো আঁরে কেন লাইগ্যে ইয়ে অবশ্যই কমেন্ট গরি জানাইবেন। ইন ডাক্তারত্তুন আগে গই আঁই। তারপরে এডে অলদে মজার মজার হানা রান্দি। এই তো দেখতে লাইগ্গন, এই তো এডে তিতা হরলা ভাজি আছে, এডে মাছ আছে, তারপরে অলদি এডে আরো মাংস রান্দির, তো মাংসর লাই অলদি এগিন অলদে হসাইর। এই যে দেখতে লাইগ্গন।
এগিন অলদে ভালা গরি হসাই ফেলাইয়ুম এগিন দিয়েরে। বন্ধু অল, যারা যারা আঁর রান্নার চ্যানেলত এহনো চ্যানেলর মধ্যে ভিজিট গরি ন আইয়ন, আঁর রান্নার চ্যানেলত যাইলে উগ্গো ভিজিট গরি আইবেন, এক্কানা ভিজিট গরি আইবেন। ভালা লাগিলে আপুরে সাপোর্ট গরিবেন, এই আর কি। আর অনরার সহযোগিতা ছাড়া তো সামনে আগাই ন ফারিগম। তো এদ্দুরর মধ্যে অলদি, হ্যাঁ, আঁই অলদি এর ফাঁকে অলদি আম হাইর, প্রচুর ভুক লাইগ্যে। এদ্দুরত আমিন হেট্টি, আমিন এডে দশ কেজি দিলেও মনে হয় ফেলাই দিরুম, আমিন এত মজা। আর এই তো আবার অলদি এডে রান্না বাড়া, রান্দা বাড়া গরির। তো এই <clears throat> ইন অলদি কুরার গোস্ত রাইন্দুম। তো কুরার গোস্তর লাই অলদি এগিনরে অলদি গম গরি হসাইর। এই তো আঁই বরুণ দি দিয়ে। এই তো মশলা টশলা বেগ্গিন দিয়েরে অলদি হসাই, এই আর কি। তো এই হসানোর ফর অলদি আঁই বরুণ তুলি লই। এহন অলদি ইনরে আরো বেশি নাড়াচাড়া গরিগম। নাড়াচাড়া গরি, মানে মাংসর মশলা যত বেশি হসাইবেন, মানে উগ্গো সুন্দর ঘ্রাণ আইবো, আর হয়তো ভালা লাগিবো, রান্নাও সুন্দর অইবো, এই আর কি। তো আঁই অলদি এহন মাংস ইন the দিয়ুম। মাইয়াফুয়ালর জীবনান আসলে কিরকম, একিতে বাচ্চা অসুস্থ, একিতে নিজে অসুস্থ নহন না। মানে একদম ফেরা, মানে এত ফেরা আর ভালা ন লার, আঁর ফুয়াইতে যে জ্বালা জ্বালার বাজি হইবার মতো নয়। মানে মাথা ফল অই যাইবো গই, এনে তো ফল অই যার গই, আরো ফল অই যাইবো এত লাদে। মানে আঁর ফুয়াইবে অতিরিক্ত ইয়ে গিয়ে গই, ডাক্তারও দেহাইয়ি, বেগ্গিন দেহাইয়ি, কিন্তু কিচ্ছু নঅর, ওষুধও নঅর, কিচ্ছু নঅর। কি গরগুম নিজেও ন জানি। তো মাংস ইনরে চঅন, আঁই ভালা গরি একদম হসাই ফেলাইয়ি। তো এগিন অলদি একদম হসাইয়েরে আবার অলদি কি বরুণা দিয়ুম। আরো এক্কানা হসাইয়ুম। তো বন্ধু অল, এই তো, এই যে চঅন, আঁর মাংস হসা শেষ। এহন আবার এক্কানা লাড়াচাড়া গরি দিয়ুম। আজিয়ার মাংসত নিজে ঝোল বেশি ন দুম, হনো বতে মানে রাঁধিয়েরে কিনিক কিনিক আল নিজে মানে লাগা লাগা ঝোল দেহা দে এন্ডিল্লা গরি দিয়ুম দে। তো যেহেতু এডে গরু গোস্ত রাঁধির, আর অলদি এডে সোনার ডাল দিয়েরে গরু গোস্ত রাঁধির, তারপর অলদি এডে কুড়ার গোস্ত তাহিবো, আর আছে অলদি, আর অলদি গিয়া গরগুম, বাসন্তী পোলাও গরগুম। তো এই হেতাল্লাই অলদি কি আর একদম ইয়া হম দিয়ুম। তো আঁর রান্না অলদি অগিয়ে গই, এই আর কি।
আর অলদি এডে মাংস হসার, এই যে। তো ফাইনালি হগি গই আঁর রাঁধা। তো এই তো দেখতে লাইগ্গন, ইন অলদি কুরার গোস্ত, কুরার গোস্তর লুক কেন অইয়ে অবশ্যই কমেন্ট গরি জানাইবান। আর এডে আছে অলদি বাসন্তী পোলাও আর অলদি সনার ডাইল। তো বন্ধু অল, আঁর ভিডিও যদি অনরাত্তুন ভালা লাগে, প্লিজ আফুরে সাপোর্ট গরিবান। তো আজিয়ার মতো বিদায় লইয়ুম, আবারও আই যাইয়ুম বই নতুন হনো ভিডিও লই। সে পর্যন্ত বেগ্গুন ভালা তাহিবান, সুস্থ তাহিবান, আফারে অলদি বেশি বেশি সাপোর্ট গরিবান। এই যে সনার ডাইল। আর আঁর লাই এক্কানা বেশি বেশি দোয়া গরিবান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।